আজকে এসেছি শ্রীমদ্ ভাগবত গীতার ষোড়শ অধ্যায় নিয়ে। সবাইকে প্রণাম। ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চৈতন্যং শাশ্বতং শান্তং বমাতীত নিরঞ্জনম বিন্দুনাদ কলাতীতং ততম গুরবে নমঃ। বঞ্ছাকল্পতরুভস্যं কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। দেবাসুর সম্পদ বিভাগ যোগ। শ্রী ভগবান উবাচ অভয়ং সত্য সংশুদ্ধি জ্ঞানং যোগং ব্যবস্থিতি দানং দামস্যং যোগস্য সদয়স্তপবর্জবম অহিংসা সত্যমা ক্রোধ ত্যাগৌ শান্তিরপৈশুনাম দয়াভূতস্য লোলুপ্তং মার্দবং হিরচাপলম তেজক্ষমং ধৃতি সৌমঃ শৌচমদ্রয়নাতিমানতম ভবন্তি সমদং সদৈবী অভিজাতস্য ভারতহম। দম্ভো দপর্হ অভিমানস্যম ক্রোধ পারুষ্যমেব চ অজ্ঞানং জাতি যাবস্য পার্থ সম্পদমাসুরীম। শ্রী ভগবান বললেন, অর্জুন, তুমি ভীতিশূন্য হইয়া চিত্তশুদ্ধি তত্ত্বজ্ঞান লাভে নিষ্ঠা দানে প্রভৃতি ইন্দ্রিয় দমন যজ্ঞাদি ক্রিয়ার দ্বারা বেদাদি পাঠ, তপস্যা, সরলতা, অহিংসা, সত্যবাদিতা, ক্রোধহীনতা করে ত্যাগ, শান্তি প্রভৃতি লোভশূন্যতা, অকপটতা, সর্বজীবের দয়া, লজ্জাশীলতা, নম্রতা, চাপল্যহীনতা, তেজস্বিতা, ক্ষমাশীলতা, ধৈর্যতা, সুচিতা, অবৈধতা এবং অভিমান শূন্যতা হয়ে সকল গুণ তার মধ্যে প্রকাশিত, তিনি সাত্ত্বিক গুণ সম্পন্ন জানিবে। যাহার মধ্যে এই গুণগুলো রয়েছে তিনি সাত্ত্বিক। হে পার্থ, দম্ভ, দর্প, অভিমান, ক্রোধ, নিষ্ঠুরতা, অজ্ঞানতা, যার মধ্যে অহংকার রয়েছে, দর্প রয়েছে, অভিমান রয়েছে, ক্রোধ রয়েছে, নিষ্ঠুরতা রয়েছে, অজ্ঞান রয়েছে, এই সকল ভাব আসুরিক ভাব সম্পদজাত ব্যক্তির চরিত্রে প্রকাশিত হয়। প্রবীর মণ্ডল চাট করেছেন, হরে কৃষ্ণ রাধে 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 রাধে, হরে কৃষ্ণ রাধে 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 রাধে। প্রবীর মণ্ডল লিখেছেন, কোথা থেকে লিখেছেন, বাড়ি কোথায়?
দৈব সম্পদ মোক্ষের হেতু, আসুরি স্বভাব সংসার বন্ধনের হেতু। হে পাণ্ডব, তুমি দুঃখ করিও না। ভগবান বলছেন, হে পাণ্ডব, তুমি দুঃখ করিও না, তুমি দৈবী সম্পদ সম্পন্ন হইয়া জন্মগ্রহণ করিয়াছ। হে পার্থ, দৈব অসুর নামে দুই প্রকার জীব ইহলোকে সৃষ্ট হইয়াছে, দেব এবং অসুর দুজনে রয়েছে। প্রবীর মণ্ডল লিখেছেন গঙ্গাসাগর। তাপস বর্মন লিখেছেন সাইদ হ্যায় সেটা।
হ্যাঁ
হে পার্থ, তাহলে দেব এবং অসুর রয়েছে। এক্ষণে অসুর সৃষ্টির কথা আমি বলতেছি, শ্রবণ করো। আসুর স্বভাবযুক্ত ব্যক্তি ধর্মাধর্ম জানে না, তাহাদের মধ্যে সুচিতা, সদাচার এবং সত্য বলে কিছু নেই। যারা অসুর প্রকৃতি হয় তারা ধর্ম ধর্ম কিছুই জানে না। কে লিখেছেন? তাপস বর্মন লিখেছেন তোমাদের বাড়ি কোথায়? হ্যাঁ, আমার বাড়ি হলো পশ্চিম মেদিনীপুর জেলায় বেলদা থানার অন্তর্গত। তোমাদের বাড়ি কোথায়? রাধে রাধে গুরুজি, আপনাদের বাড়ি কোথায়? দিনহাটা। আচ্ছা আচ্ছা, হোক, এত দূর থেকে দেখছেন। রাধে রাধে, হরে কৃষ্ণ সম্ভাষণ, অভিনন্দন। তাহলে আসুর স্বভাবযুক্ত ব্যক্তি ধর্মাধর্ম জানে না, তাহাদের মধ্যে সুচিতা, সদাচার এবং সত্য বলিয়া কিছুই নাই। তাহাদের উক্তি হলো এই জগৎ সত্য নহে, ধর্মাধর্ম বলিয়া কিছুই নাই, ঈশ্বর বলিয়াও কিছুই নেই। এই সৃষ্টি স্ত্রী এবং পুরুষের কামজাত। কারা ভাবেন এটা? যারা ভাবে এই জগৎ সত্য নয়। দেখুন, জগৎ সত্য, ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা, কিন্তু তাদের উক্তি হলো এই জগৎ সত্য নয়, ধর্ম ধর্ম বলে কিছু নেই তাদের মতে। যারা স্ত্রী এবং পুরুষের কামটাই জাত, তাদের মতে এটাই সত্য। এই প্রকার দৃষ্টিভঙ্গি লইয়া ইহারা জন্ম লাভ করেন। যারা নতুন হয়েছেন আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করবেন চ্যানেল। এই প্রকার দৃষ্টিভঙ্গি লইয়া ইহারা জন্মলাভ করে। ইহাদের নিজ মন এবং বুদ্ধিহীন, ইহাদের কাজ কর্ম অতি উগ্র, ইহাদের জগতের অহিত করে, অর্থাৎ জগতের কল্যাণ করে না। যারা কামনায় লিপ্ত থাকে তারা জগতের অকল্যাণ করে।
কামভোগকেই শ্রেষ্ঠ মনে করিয়া উহাতেই মগ্ন থাকে। স্ত্রী পুরুষের যে কাম বা সম্পত্তি বিষয়ে যে কাম, এই কামনাকে ওরা সত্য মনে করে, উহাতেই মগ্ন থাকে। আর এর ফলে কি হয়, কামভোগকেই সারবস্তু মনে করার ফলে শত শত আশেপাশে সদা আবদ্ধ থাকে, বিষয় মানে বিষ দিয়ে ঘিরে থাকবে, আপনি কখনো শান্তি পাবেন না। রঘুনাথ দাস, রাধে রাধে, হরে কৃষ্ণ। কামক্রোধের বশবর্তী হইয়া কামভোগের আকাঙ্ক্ষা অসৎ পথে অর্থ সঞ্চয় মন দেয়। এই সকল অর্থ সর্বস্ব ব্যক্তিরা চিন্তা করে, আজ এই কামনা পূর্ণ হইল, পরে উহা পাইব। অর্থাৎ যারা কামনা বাসনা পূর্ণ মানুষ জীব, তারা চিন্তা যে আজ একতলা বাড়ি হবে, কালকে দোতলা হবে, কাল রং করব, অর্থাৎ কিছু না কিছু কামনা লেগেই লেগেই থাকে। সংসার করব, সন্তান হবে, তারা চাকরি পাবে, তাদের আবার পুত্র পুত্রাদি হবে, শুধু কামনাই থাকে, কামনা কখনো পূরণ হয় না ওদের। আজ এই অর্থ আছে, পরে আরও অর্থ লাভ করব। আজ এই শত্রু বিনাশ করলাম, অন্যান্য শত্রুকে পরে বিনাশ করব, শুধু কামনা থাকে। এবং ভাবে আমি ঈশ্বর, আমি করছি, ভোগী, সিদ্ধ, শক্তিমান, সুখী, অর্থবান আমি, পৃথিবীতে আমার সমান কেহ নাই। কামনা ব্যক্তি, কামনা যারা থাকে, কামনা থাকে যাদের মধ্যে, তারা এই কথাগুলোই মনে করেন। তাপস বর্মন লিখেছেন, যার কাজে না, হ্যাঁ, কাজে মন বসানো তো সম্পূর্ণ অজ্ঞানতা। ভগবান বলেছেন কর্মণাদ্যা অধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ ফল কিছু আশা করো না করো, আশা কিছু করার দরকার নেই, আপনাকে কর্ম করে যেতে হবে। হ্যাঁ, সাত্ত্বিক কর্ম করুন, যে কর্মের দ্বারা হিত হয়, নিজের মঙ্গল হয়, সেই কর্মই করুন। পৃথিবীতে আমার সম কেহ নাই, যোগ্য দানেও আমি শ্রেষ্ঠ। এই প্রকার নানা মোহবশে কামভোগে আসক্ত চিত্ত হইয়া নরকে পাতিত হইয়া থাকে। অর্থাৎ যারা কামনা শূন্য না হয়ে কামনা বাসনা পূর্ণরূপে কাজ করে, তারা নরকে পতিত হয়। নিষ্কাম কর্ম করুন, যে কর্মের দ্বারা বিষয়ে আসক্ত থাকবে না। কর্ম করুন, ফলের আশা করবেন না, এভাবেই কর্ম করুন, নিশ্চয়ই আপনি ফলাফল পাবেন। ইহারা নিজেদের বড় জ্ঞান করে, আর্থিক মনে বসে গর্বিত হইয়া এই প্রকার অসুর ব্যক্তিগণ দম্ভ সহকারে অবিধিপূর্বক নাম ও যশলোভে বিধিহীন হইয়া যজ্ঞের অনুষ্ঠান করেন। অহংকালং বলং দর্পং কামাক্রোধঞ্চ সংশ্রিতা মমাত্মাং পরদেহেষু বদিসন্ত ভাসুকম তানহং বিষয়ঙ্কুরাং সংসারেষু নরাধমं কৃপামজ্জস্রং মশুভামাং অসুরেষ্বপি যোনিষু।
এস কে আশিক লিখেছেন ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? অহংকার, শক্তি, দর্প, কাম, ক্রোধকে আশ্রয় করিয়া যাহারা নিজ দেহে পরদেহে আমার প্রতি হিংসা করিয়া আমার নিন্দাবাদ করেন, আমি বিদ্বেষী সেই ক্রূর প্রকৃতি নরাধম দিগকে বারবার আমি আসুরি জনিতে সিংহ ব্যাঘ্রাদি মানে সিংহ ব্যাঘ্র সাপ ইত্যাদি যে পশু পক্ষী রয়েছে ওদের জনিতে নিক্ষেপ করি। যারা বিদ্বেষী মানুষ, যারা হিংসুরে মানুষ, ওদেরকে পরজন্মে আবার কোনো না কোনো পশুজনিতে নিক্ষেপ করেন স্বয়ং ভগবান। হে কৌন্তেয়, এই সকল মূঢ়গণ আসুরিজনিতে জন্মগ্রহণ করিয়া জন্ম জন্মান্তর আমাকে প্রাপ্ত না হইয়া অধোগতি প্রাপ্ত হয়। যারা শাস্ত্র ব্যাখ্যা শোনে না, মানে না, তারা কামনা বশবর্তী হইয়া নরকগামী হইয়া থাকেন এবং পশুজনি প্রাপ্ত হয়। আজকে যারা দেখছেন গরু, গাধা, ছাগল, মহিষ, ভেড়া, ওরা এরকমই ছিল। তাই ভগবান দ্বারা অভিশপ্ত হয়ে ভগবান দ্বারা অধপতিত হয়েছেন। কাম, ক্রোধ, লোভ এই তিন নরকের দ্বার স্বরূপ। আমরা জানি ছয়টি রূপ রয়েছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। তার মধ্যে এই তিনটি হচ্ছে নরক স্বরূপ। ইহা আত্মার বিনাশ করে, সে কারণে এই তিনটি সর্বদা পরিত্যাগ করিবে। হে কৌন্তেয়, নরকের দ্বার স্বরূপ কি? এই কাম, ক্রোধ এবং লোভ। যিনি এই তিনটি ইহাতে তিনটি হইতে মুক্ত থাকে, সেই মুক্ত পুরুষ যদি আপন শ্রেয় সাধন যার জন্য যাগযজ্ঞ তপস্যাদি অনুষ্ঠান করেন, তবে পরমাগতি লাভ করেন। যে ব্যক্তি শাস্ত্রবিধি ত্যাগ করিয়া যথেচ্ছভাবে কার্য করেন, সে কখনো সিদ্ধি লাভে সমর্থ হয় না, সে সুখ বা পরমাগতিও লাভ করে না। অর্থাৎ শাস্ত্রবিধি ত্যাগ করে যদি আপনি কর্ম করেন, শাস্ত্র কথা মানলেন না, নিজের ইচ্ছা অনুসারে কর্ম করলেন, কখনো সিদ্ধি লাভ করতে পারবেন না, সুখও লাভ করতে পারবেন না। সেই জন্য বলা হয়েছে তস্মাৎ শাস্ত্রং প্রমাণান্তিং কার্যাকার্যং ব্যবস্থিত জ্ঞাতং শাস্ত্রং বিধনাক্তং কর্মা কর্তুমিহার্হসি। সেই জন্য কর্তব্য বিষয়ে শাস্ত্রের উপদেশই মানিবে, শাস্ত্রবিধি অনুযায়ী তুমি সেই প্রকার কর্ম করো। এইভাবে স্বয়ং ভগবান ষষ্ঠদশ অধ্যায়ে অর্জুনকে উপদেশগুলো দিয়েছেন। এই উপদেশগুলো যদি আমরা দৈনন্দিন জীবনে মেনে চলি, আমাদের জীবনের নিজেরাই সাফল্য আমরা পেতে পারব।
এবার বলি, আজকে শ্রাবণ মাস চলছে এখন। শ্রাবণ মাসের আজকে রবিবার, তো কালকে সোমবার রয়েছে। তো এই সোমবার আপনার একাদশী ঢুকছে, পবিত্রারোপিণী একাদশী। তো এই একাদশী আপনার থাকবে পরশুদিন 11টা 43 মিনিট 59 সেকেন্ড পর্যন্ত। আর কালকে প্রবেশ করছে 10টা 7 মিনিট 29 সেকেন্ডে। আগামীকাল 18ই শ্রাবণ, মানে আগস্ট মাসের 4 তারিখ, পবিত্রারোপিণী একাদশী। যারা সনাতন ধর্মীয় বা হিন্দু ধর্মীয় মতে এই একাদশী ব্রত করেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আগামীকাল একাদশী প্রবেশ করছে 10টা 7 মিনিট, আগামী পরশু দিন মঙ্গলবার 11টা 43 মিনিট 59 সেকেন্ড পর্যন্ত থাকবে। অর্থাৎ পালন হবে, আপনাদের পালন করতে হবে মঙ্গলবার দিন একাদশী উপবাস পালন করবেন। এবারে বুধবার দিন আপনার একাদশী পালন হবে, ওই দিন পালন হবে 9টা 33 মিনিট 4 সেকেন্ডের মধ্যে পালন বুধবার দিন। এই পবিত্রারোপিণী একাদশী সম্পর্কে যারা জানতে চাইছেন, প্রসঙ্গ বলি। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষে একাদশীর নাম কি, কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বলেছিলেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। আপনারা শ্রবণ করুন, খুব গুরুত্বপূর্ণ ব্রত কথা। পুরোটা মন দিয়ে শুনলে আপনারা বুঝতে পারবেন, জানতেও পারবেন। দয়া করে একটু মন দিয়ে শ্রবণ করুন, শেষ পর্যন্ত দেখুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। শ্রীকৃষ্ণ বললেন, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মন দিয়ে শ্রবণ করো। এই ব্রত শোনা মাত্র বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মাহিষ্মতি নগরে রাজত্ব করতেন। কিন্তু কোথায়? মাহিষ্মতি নগর বলে একটা নগর ছিল, ওই নগরে তিনি রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয়, তার মনে বিন্দুমাত্র সুখ ছিল না, শান্তিও ছিল না। কেননা তিনি ছিলেন অপুত্র, অর্থাৎ পুত্র ছিল না তার। পুত্রহীনের ইহলোক পরলোক কোথাও সুখ হয় না। যার পুত্র নেই তার কোথাও সুখ নেই। কারণ কি, বংশানুজ থাকে না, বংশধর নেই, চালাবে কি করে? এইরূপ চিন্তা করতে তো বহুদিন কেটে গেল। কার? রাজামশাইয়ের। কিন্তু তবুও পুত্রমুখ দর্শনে রাজা বঞ্চিতই রইলেন। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরন্তু আমি প্রজাদেরকে পুত্রের মতোই পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসনও করেছি, দুষ্টদের যথানুরূপ দণ্ডও দিয়েছি এবং সজ্জন ব্যক্তিদের যথাযোগ্যভাবে সম্মান করতে কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হলো না তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন। রাজার এই প্রকার কাতর উক্তি শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন। কার কাছে? ত্রিকালজ্ঞ মুনি ঋষির কাছে। বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নিরোগ, নিরাহারী ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। কে? মুনি ঋষি। সর্বশাস্ত্র বিশারদ, ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মহামুনি নাম কি ছিল? লোমশ। লোমশ মুনি কাছে গেলেন। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ে একটি লোম পড়ে যেত, মানে রোম পড়তো, যেটা চুল বলা হয়। এই কারণে এই মহামুনির নাম হচ্ছে লোমশ। তাকে দেখে সকলেই ধন্য ধন্য করলেন। তারা পরস্পর বলতে লাগলেন, আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কী কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব। ব্রাহ্মণেরা বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখের দিন যাপন করছে। আমরা তার প্রজা। তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সর্বাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন। দেখুন, যাদের পুত্র নেই তারা এই পারেন।
তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পরে রাজার পূর্বজন্ম বৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি একটি অন্যায় কাজ করেছিলেন। ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। এক সময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন, মানে কি পিপাসার্ত হয়েছিলেন। কি হলো? গ্রাম প্রান্তে একটা জলাশয় তিনি দেখতে পান। সেখানে জলপানের জন্য একটা গাভী ও তার বাছুর সেখানে জলপান করছিল। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি ওই নিজেকেই জলপান করেন। এই পাপকর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হন। দেখেছেন, একটা গাভী জল খাচ্ছিল তার বাছুরের সঙ্গে, সে তাকে তাড়িয়ে দিয়ে সে নিজে জলপান করেছিল রাজা। আর সেই পাপে তিনি এই জন্মে পুত্র সুখ থেকেও বঞ্চিত হন। কিন্তু পূর্বজন্মে কোনো পুণ্যের ফল তিনি এই রকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন। হয়তো কোনো পুণ্য ছিল কোনো কর্মে, তার আগে কোনো পূর্বজন্ম ছিল, কোনো পুণ্যর ফলে তিনি রাজা হয়েছেন। হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপক্ষয় হয়, তাই আপনি এমন একটি পুণ্যব্রতের উপদেশ করুন যাতে তার প্রারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। কাকে বলছেন? লোমশ মুনিকে বলছেন। লোমশ মুনি তখন বললেন, শ্রাবণ মাসে শুক্লপক্ষে পবিত্রারোপিণী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে। এই ব্রত কথা যারা শ্রবণ করবে তারা পুত্র সন্তান লাভ করবে। লোমশ মুনি উপদেশ শুনে আনন্দ চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে, মানে ফিরে গেল। রাজাকে সেই সকল কথা জানালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশে অনুসারে সেই ব্রত পালন করলেন। তাদের সকলের পুণ্যফলে রাজাকে পুণ্যফল রাজাকে প্রদান করা হলো। প্রদান করার ফলে সেই পুণ্য প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তান জন্মদান করলেন। ভবিষ্যৎ পুরাণেও এর মাহাত্ম্য বর্ণিত আছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ করেন বা শ্রবণ করেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্রসুখ ভোগ করে অবশেষে দিব্যধামও প্রাপ্ত হবেন। আপনারাও যদি কেউ ব্রত কথা শুনে থাকেন বা শোনেন, আপনারাও আপনাদের পুত্র সন্তানহীন যারা অবশ্যই পুত্র লাভ করবেন। এটাই শাস্ত্রীয় ব্যাখ্যা, ভগবান নিজে মুখেই বলেছেন। যিনারা এই ব্রত কথা শ্রবণ করবেন আপনারা সবাই পুত্র সন্তান লাভ করবেন আপনাদের কর্মের দ্বারা।
দেখুন, আমরা তো প্রত্যেকেই দৈনন্দিন জীবনে কোনো না কোনো সাধুকর্ম করে থাকি, পুজো পাঠ যাগযজ্ঞ করেই থাকি, তার দ্বারাও পুণ্য লাভ হচ্ছে, কিন্তু কোনো না কোনো পাপও আমরা করছি, সেই পাপের ফলেও আমরা ভোগ করছি। আমরা ভগবতী দেবী সরস্বতীর পুজো পাঠ করি, সরে সরে যিনি থাকেন তিনি সরস্বতী, যিনি লক্ষে লক্ষে যিনি থাকেন তিনিই লক্ষ্মী, আবার সন্তোষ দেন যিনি তিনি সন্তোষী, দুর্গতি যিনি দূর করেন তিনি দুর্গা। অর্থাৎ শরীরের মধ্যে পরমাত্মা থাকেন, তিনি সব করেন। আমরা আমাদের সদ্গুরু নিগমানন্দ সরস্বতী মহারাজ, নিগম মানে কি জ্ঞান, জ্ঞানের আনন্দ যিনি পেয়েছেন তিনি হচ্ছেন নিগমানন্দ। ধরুন স্বরূপানন্দ, স্বরূপের যিনি আনন্দ পেয়েছিলেন তিনি স্বরূপানন্দ। বিবেকানন্দ, বিবেকের আনন্দ যিনি পেয়েছিলেন তিনি বিবেকানন্দ। অর্থাৎ একই ঠাকুরের নানা রূপ নাম, যেমন বলা হয় ওয়াটার, পানি, জল, এইভাবে আর কি, যে যে নামে জলটাকে খাওয়া তার পিপাসা মিটবে, শীতলও হবে। ভগবানের বড় ছোট নাই। আমরা তেমন বড় একাদশী আপ করব, ছোট একাদশী করব না, ছোট বড় বেছে নেবো এমন কিছু না। ভগবান আবার বড় ছোট আছে কি? কেউ কেউ বলে স্ত্রী ভগবান না পুরুষ ভগবান। নানাভাবে মনজস্য তস্য মোক্ষ ন বিদ্যতে, নানাভাবে মন করলে সে সাধনার ধারেও যেতে পারে না। দেবদেবী মূর্তি বিভিন্ন রকমভাবে আমরা পুজো পাঠ করছি। তুলসীদাস বলেছেন, তুলসী জপতপ পূজাং অহস্বং কায়িক খেলং জপিতমসং সর্বথ হি তোরা কপিটারি মেলম। তুলসীদাসের কথায় তুলসী জপ তপ সমস্তই বালিকা দিগের পুতুল নেয়। মন যদি না ঠিক থাকে, যে কর্মটা করছেন মনোযোগ সহকারে সেবা দিন, পুজো দিন। ভগবান নিরাকার, কিন্তু আকার রূপে আমরা পুজো করি। আকার না দিলে তো পুজো হয় না, তাই আমরা মূর্তি বানিয়ে ঘট করে পুজো করি। স্বয়ং স্বয়ম্ভু যার স্বরূপ গড়িতে নারে, সেই শম্ভু দ্বারারে গড়া কুম্ভকারে কি পারে? যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, যার নিজের স্বরূপ নিজে গড়তে পারেন না, তার মূর্তি কি কুম্ভকারে পারে? আত্মা নিরাকার পরম ব্রহ্ম, তার করুণা পেতে হলে চিত্তশুদ্ধি চাই, সৎ কর্তব্য পালন করা চাই। সাধু সাজলে শুধু হবে না। আমি গলায় কি মালা রেখেছি, মাথাতে তিলক রেখেছি, মস্তকে চৈতন্য রেখেছি, সাধু সাজা হলো, সাধু হতে পারলাম না। মহাত্মা তুলসীদাস বলেছেন, মুড় মুড়ারে জটা রক্ষারে মস্ত ফিরে জৈসা বৈসা খলড়ি উপার থাক লাগরে মন জৈসা কা রৈসা। অর্থাৎ মস্তক মণ্ডল করলে কি হবে, জটা রাখিলেই বা কি হইবে, আর গাত্র করি ভস্মলেপন, ভস্মলেপন কি ছাই লেপে দিলেই বা কি হবে, যদি চিত্তশুদ্ধি না থাকে। তাই তুলসীদাস বললেন, গৃহ কর কহি জ্ঞানাং ভোগীহ কর লাগাবে ধ্যানাং যোগী কর ঠকই ভগ তিন আদমি মহাঠগ। অর্থাৎ গৃহস্থ হইয়া ব্রহ্মজ্ঞান দেখায়, ভোগ ধ্যান অনুসন্ধানরত হয় এবং যোগী হইয়া নারী সহবাস করে। এইরূপ ব্যক্তি মহাঠগ বলে জানবে। তিন শ্রেণী সাধু থাকেন, একটা উত্তম, একটা মধ্যম, একটা হচ্ছে অধম। পশু মানব, দেহি মানব, দেহ মানব। পশু মানব হচ্ছেন কারা? পশু সংস্কার থেকে সদ্য মানব জন্ম। যেমন সমাজে অনেক ব্যক্তি আছেন রাস্তায় পায়খানা করে, পশুর মতন দেহ মানব যারা মানুষের বাইরেটা সর্বদা দেখেন বা নিজের বাইরেটাও নিয়ে গবেষণা করেন, এই কথায় ইন্দ্রিয় ভজনাও করেন, এক কথাতে বলা যায়। দেহি মানব তো করেন না, যেমন বিদ্যাসাগর, বিবেকানন্দ মানুষের মন প্রাণ বিবেক নিয়ে অর্থাৎ ভিতরটা নিয়ে সর্বদা চিন্তিত থাকেন। সাধুও সেইভাবে উত্তমা ব্রহ্ম সদ্ভাবং ধ্যানাবস্থিত মাধম স্তুতির্য পোহধাম ভাব ভৈ পূজাধমাধম। অর্থাৎ উত্তম শ্রেণীর সাধু যারা ব্রহ্মভাব থাকবে, ধ্যানভাব মধ্যম শ্রেণীর সাধু থাকবে, আর বাহ্যভাব পূজা অনুষ্ঠান অধমের অধমরা করেন খেলারই মতন। ইদম তীর্থং ইদমর্থং তীর্থং ভ্রমন্তি তামসা জনা আত্মতীর্থং ন জানান্তি কথং মোক্ষং বরাননে। তাহলে কি আমরা মূর্তি পূজা করবো না? অবশ্যই করব। কেন করব? আকার না থাকলে আমাদের ভক্তি আসবে না, পুজো করতে পারবো না, সাধন ভোজন করতে পারবো না। তাই সাধন ভোজনের লক্ষ্যে আমরা মূর্তি করে মূর্তিকা দিয়ে কিংবা ধাতব মূর্তি দিয়ে আমরা পুজো পাঠ করি, কিন্তু মনটা শুদ্ধি করতে হবে। চিত্ত শুদ্ধির দ্বারা আমরা সাধন ভোজন করতে পারবো। তমগুণ বিশিষ্ট যারা, তমগুণ বিশিষ্ট লোক সকল এই তীর্থে ও তীর্থ ভ্রমণে আচ্ছন্ন হইয়া সর্বত্র ভ্রমণ করেন। হে বরাননে, তাহারা আত্মতীর্থ জ্ঞাত নহে, অতএব কি প্রকার তাহাদের মুক্তি হইবে? জ্ঞান সংসার বিরক্ত ব্রহ্ম ধর্মজ্ঞ জিতেন্দ্রিয় কিংবা কোনো দেবতার যোগ ব্যতিরেকে মুক্তি লাভ করতে পারে না।
যোগীকে কৃষ্ণ বলেছিলেন, আত্ম উপবেনং সর্বত্রং সমং দিবা দুঃখং সযোগী পরমামত। হে অর্জুন, যিনি সর্বভূতের সুখ দুঃখে নিজের সুখ দুঃখ বলে অনুভব করেন তিনি শ্রেষ্ঠ যোগী। কর্মফলং কার্যং কর্মং করতি চ সন্ন্যাসী সযোগিন চ নয়জ্ঞ চাক্রিয়া। অর্থাৎ কর্মফল আকাঙ্ক্ষা শূন্য হয়ে যিনি নিত্য কর্তব্য কর্ম করেন তিনি যোগী এবং সন্ন্যাসী। সন্ন্যাসী অর্থাৎ পরোপকারীকে সন্ন্যাসী বলা যায়। যাই হোক, অনেকক্ষণ হলো শাস্ত্রীয় ব্যাখ্যা। আপনারা ভগবত কথা শুনুন, অপরকে শোনানোর ব্যবস্থা করে দিন, কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুনভাবে নানা রকমভাবে আমরা ভিডিও আনবো আপনাদের জন্য, আপনাদের জ্ঞানের জন্য, আপনাদের চিত্তশুদ্ধির জন্য, পুণ্য অর্জনের জন্য চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে রাধে রাধে।